সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা লক্ষ্য করেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের হাকিম মোড়ের পাশেই। সেখানে শহরের যে অলিগলিতে কিভাবে বাচ্চারা দাড়িপাল্লা বা দাড়ি বিগিং খেলছে। এখন কিন্তু একেবারে সময় 3টা বেজে 25 মিনিট, হিট অ্যালার্টের সময়। সারা বাংলাদেশে স্কুল কলেজ বন্ধ হয়েছে, কিন্তু বাচ্চারা কোচিংয়ে বা প্রাইভেটে এসেছে। এই দেখেন ব্যাগগুলো ঝুলে রাখছে। এই যে এখানে তারা একটা প্রাইভেটের ফাঁকে তারা খেলছে, খেলে কি মজা পাচ্ছে দেখেন। একেবারে গলির ভিতর, পাশে হুন্ডা, এ পাশে হুন্ডা, ওই পাশে হুন্ডা, এ পাশে আপনার ঘর বাড়ি, এই পাশে রাস্তা, রিক্সা যাচ্ছে, এ পাশে আর একটা রিক্সা, সেখানে খেলছে গলিতে। দেখেন কি আনন্দ পাচ্ছে, খেলে কিন্তু আনন্দ পাচ্ছে। কিন্তু যেহেতু হিট অ্যালার্ট রয়েছে, সেই হিসেবে বাচ্চারা যদি কোচিংয়ে বা প্রাইভেটে না বের হতো তাহলে কিন্তু এই খেলাটা তারা খেলতে পারতো না। আসলে আমাদের যে সরকার হিট অ্যালার্টকে উল্লেখ করে যে সুবিধাটা দিয়েছে বাচ্চাদের জন্য, যে বাচ্চারা যাতে অসুস্থ হয়ে না পড়ে অতি গরমে, সেখান থেকে সুবিধা পাওয়ার জন্যই স্কুল কিন্তু এখন বন্ধ রয়েছে। কিন্তু তারপরেও অভিভাবকরা যারা রয়েছে, বিশেষ করে বাচ্চাদের ছাত্রছাত্রীদের মা বাবা যারা রয়েছে, তারা কিন্তু চায় বাচ্চারা 1 রোল 2 রোল বা টপ 10-এর ভেতর থাকে। যার কারণে কিন্তু স্কুল বন্ধ থাকলেও কোচিং এবং প্রাইভেটটা ঠিকই চালু রেখেছে। আপনারা লক্ষ্য করবেন, আমার সাথে একমত হবেন কিনা জানি না, এই বাচ্চাদের অভিভাবকের ভিতর আবার যারা মানে গার্ডিয়ান বা ওই ফ্যামিলির যে ফাদার, পিতা, সে কিন্তু চায় যে বাচ্চা 2-3 দিন বাসায় থাক, বা এই ছোটোবেলায় বাচ্চারা কেউ 3, 4, 5-এ পড়ে, এর ভেতরেই হবে। এই বাচ্চারা এখন না পড়ে যখন ভবিষ্যতে যখন বড় হয়ে যাবে 9, 10-এ, তখন বেশি করে পড়বে। কিন্তু ওই ফ্যামিলিতে যে মা অবস্থান করে, বাচ্চার মা, সে কিন্তু চায় যে বাচ্চারা পড়ে, এখন থেকে বেশি করে পড়বে, টপ 10-এর ভেতরে একজন হবে বা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এই বাচ্চারা অবশ্যই আমার ধারণা মতে এখানে পুলিশ ব্যাটালিয়ন, সায়েন্স বা বিয়াম স্কুল বা বিয়াম মডেল স্কুলে তারা লেখাপড়া করে বা ভালো ভালো স্কুলে লেখাপড়া করে শহরের।
দেখেন খেলছে,
হ্যাঙ্গারের জামা কাপড় লাগাচ্ছে।
প্লেয়ার ভাগাভাগি হচ্ছে, দেখেন খেলোয়াড়রা ভাগাভাগি করছে এবং হিট অ্যালার্টের সময় বাচ্চারা খেলছে। এটা যদি হিট অ্যালার্টের সময় পিতামাতা বাচ্চাদেরকে না আসতে দিত, 2-3 দিন বাসায় একটু রেস্টে থাকতে পারত। এই খেলতে যায় যদি একটা বাচ্চা হিট অ্যালার্টে আক্রান্ত হয় বা অসুস্থ হয়ে পড়ে যায়, বেশি গরমে অজ্ঞান হয়ে পড়ে, সেটা কিন্তু তাদেরই ক্ষতি হবে।
না, আমি নিস।
দেখেন আর একজন গার্ডিয়ান বাচ্চাকে নিয়ে আসলো পড়ানোর জন্য, ছাতাতে করে কিন্তু নিয়ে যাচ্ছে। দেখেন ছাতার ভেতরে নিয়ে যাচ্ছে, অথচ ছাতার ভেতরে নিয়ে যাচ্ছে গরম থেকে রক্ষা পাওয়ার জন্য। এই বাচ্চাদেরকে হয়তো ওইভাবে এনেছে, এই মাঝখানে বাচ্চারা ফাঁকা পাইছে, এরা একটু খেলাধুলা করছে।
1 2 3 একটা বাড়াই চারজনে তো
তবে সত্যি কথা কি, বাচ্চারা খুবই আনন্দ পাচ্ছে কিন্তু ভাই, খেলা কিন্তু আনন্দ পাচ্ছে। তাদের খেলা প্রায় একেবারে শেষ করে দিল। ওদের মনে হয় টিচার এসে বললো ভেতরে যাও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন, যে প্রান্তেই থাকবেন, STR Sports YouTube channel এবং STR Sports Facebook পেজের সঙ্গেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।